ভীষণ কালারফুল, দেখতেও মাশাল্লাহ বিটরুডের চিকেন মোমো। আর আমি সহজভাবে দেখিয়ে দিব। তো চলুন, আমি বাজার থেকে একটা বিটরুট কিনে এনেছি এবং এটাকে কেটে ছোট ছোট করে নিয়েছি। এবার আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিব, অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিব। আর ব্লেন্ডার হয়ে গেলে আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব, শুধু আমার জুসটুকুই লাগবে। তো আমার ছাঁকা হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিব। এবার একটি মুরগের বুকের মাংস হাফ নিয়ে নিব এবং শিলপাটাতে একটু থেতলে থেতলে নিব ছোট ছোট করে কেটে। তো আমার মাংসটা রেডি, 1 কাপ হয়েছে। এবার উপকরণগুলি দেখিয়ে দিই। নিয়েছি 1 কাপ বুকের মাংস, নিয়ে নিলাম 1 কাপের চেয়ে একটু কম পেঁয়াজ কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো কেচাপ, অল্প একটু গোলমরিচ এবং অল্প একটু টালা জিরে গুঁড়া। এবার আমি একে একে সব উপকরণগুলি দিয়ে দিব। তো বন্ধুরা কেমন আছেন? আসসালামু আলাইকুম। এই চিকেন মোমোটা ভীষণ সুস্বাদু, আপনারা চাইলে ঘরে রেডি করতে পারেন এবং ন্যাচারাল কালার, দেখতে যেরকম খেতেও মাশাল্লাহ। আর আমি সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম, চাইলেই ঝট করে ঘরে তৈরি করতে পারেন এবং আপনাদের বাচ্চাদের বা পরিবারের লোকেদের মন জয় করে নিতে পারেন। তো দিয়ে দিলাম সাথে একটু লবণ এবং 1 চামচ তেল। লবণটা আপনারা বুঝে দিবেন, যেহেতু টমেটো সস এবং সয়া সসে লবণ আছে সেই পরিমাণ অনুযায়ী বুঝে দিবেন। তো আমি এবার নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দিব। দিয়ে দিব 1 টেবিল চামচ আদা এবং 1 টেবিল চামচ রসুনের পেস্ট দিয়ে নেড়ে চেড়ে এক সাইডে রেখে দিব। এবার চলে যাব একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ আটা। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন, আমি সাধারণ উপকরণ দিয়ে দেখিয়ে দিলাম। নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ এবং 1 টেবিল চামচ তেল এবং বিটরুটের জুসটা একটু গরম করে নিয়েছি যাতে মোমোটা খুবই সফট হয় এবং বেলতেও সহজ হয়। এই দেখুন সুন্দর করে আমি ময়ান দিয়ে একটা রুটির do ready করে নিয়েছি। আর গরম পানি দিয়ে করলে বেলতে খুবই সহজ হয়। এবার লম্বালম্বি করে আমি একটা লম্বা ড্র তৈরি করে নিব এবং যতটুকু অনুযায়ী তৈরি করতে চাই সেই অনুযায়ী লিচি কেটে নিব একটা ছুরির সাহায্যে। তো আমি ছোটো ছোটো করে লিচি কেটে নিচ্ছি, হয়ে গেছে। এবার একটু আটা দিয়ে সুন্দর করে একটা লম্বা রুটি করব, গোল করব না। আমি যেহেতু আজকে রোজ চিকেন মোমো বানাবো রোজ স্টাইলে, এই জন্য আমার লম্বা একটা রুটি লাগবে। তো আমি লম্বা লম্বি রুটিটা বেলে নিব। আর রুটিটা বেলা হয়ে গেলে আমি আগে যে চিকেনের পুরটা রেডি করে নিয়েছিলাম সেই পুরটাকে এখন আমি একটা চামচের সাহায্যে অল্প অল্প করে লম্বা করে রুটির মধ্যে দিয়ে দিব এবং এই যে আমি কিভাবে দিচ্ছি আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমি লম্বালম্বি করে পোড়া রুটির মধ্যে দিয়ে দিব, আর আপনারা সাইডে একটু পানি দিয়ে দিবেন, তাহলে রুটিটা এক সাইড থেকে অন্য সাইডে অনেক সুন্দর লেগে যাবে। তো আমি এক সাইড থেকে অন্য সাইডে চিকেনটাকে ঢেকে দিচ্ছি। তো আপনারা চাইলে ঢেকেও দিতে পারেন বা এমনিও জাস্ট উপরে দিয়ে দিলেই হবে। তারপরে দেখুন রোল করে আমি চিকেন সহ রুটিটাকে সুন্দর করে রাউন্ড করে নিচ্ছি। আর রাউন্ড করা হয়ে গেলে লাস্টের মাথাটাকে একটু পানি দিয়ে লাগিয়ে নিব, তাহলে আর ছুটবে না। তো দেখুন তারপরে একটু ছড়িয়ে দিয়েছি, একটু পাতার মতো মনে হবে আর দেখতে খুবই সুন্দর হয় এবং এত সহজ যে কেউ বানাতে পারে। তারপরে আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি রেডি করে আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন এর চাইতে সহজ আর কোনো ডিজাইন হতেই পারে না। তো আমি দেখুন সুন্দর করে রাউন্ড করে নিচ্ছি। আর এদিকে আমি এটা রেডি করতে করতে আমি রাইস কুকারে কিছু গরম পানি বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে চুলাতেও বসাতে পারেন। তো রাইস কুকারে অনেকগুলি একসাথে হয়ে যায় এবং তাড়াতাড়ি হয়, এই জন্য আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি। তো আমার সবগুলি রোজ রেডি হয়ে গেছে। আপনারা চাইলে অন্য ডিজাইনও করতে পারেন। তো রাইস কুকারে পানি ফুটে এসেছে। এবার যে ছাঁকনিটা থাকে এই ছাঁকনির মধ্যে হালকা অয়েল ব্রাশ করে নিয়েছি এবং একে একে একটু ফাঁকা ফাঁকা করে সবগুলি দিয়ে আমি রাইস কুকারটা লাগিয়ে 10 মিনিট রেডি করব। এবার একটা মিক্সিং বোলে বা ছোটো বাটির মধ্যে নিয়ে নিলাম 1 টেবিল চামচ রসুন কুচি, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স এবং 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া এবং গরম 1 টেবিল চামচ তেল এবং দিয়ে দিব 1 টেবিল চামচ লেবুর রস, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ চিনি দিয়ে নেড়ে চেড়ে আমার চিলি অয়েলটা রেডি হয়ে গেল। এবার আপনারা চাইলে এইখানে 1 টেবিল চামচ পানিও দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা ছেঁকেও নিতে পারেন, আবার এভাবেও পরিবেশন করতে পারেন। তো আমি আর ছাঁকবো না, আমার কাছে ভালোই লাগে এরকমই খেতে। তো আমি এটা রেখে দিলাম। আর এদিকে আমার চিকেন মোমো, তো চিকেন মোমো রেডি হয়ে গেছে। সাথে আমার চিকেন ডাম্পিং এবং সসও নিয়ে নিলাম। তো আপনার যেটা দিয়ে খাওয়ার ইচ্ছা সেটা দিয়ে খেতে পারেন। আর ভীষণ কালারফুল, দেখতেও মাশাআল্লাহ। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন প্লিজ।